নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম এবং জানাই সবাইকে জয় গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, বিষয়টি কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। স্বামী স্ত্রীর সম্বন্ধ কি নিত্য? নিত্য অর্থাৎ অবিনশ্বর কি, বা স্বামী স্ত্রীর সম্বন্ধ কি সব সময় মানে যুগ যুগান্তর ধরে কি একই রকম থাকে, বা জন্ম জন্মান্তরে কি স্বামী স্ত্রীর সম্পর্ক একই রকম থাকে? এই নিয়ে আমাদের গুরু মহারাজ কি বলেছেন সেই ব্যাপারে আজকে আমি আপনাদেরকে পাঠ এবং আলোচনা করে শোনাবো। তো চলুন আজকে শুনে নিই, এই যে আমরা বলি স্বামী স্ত্রীর বন্ধন, প্রাণের বন্ধন, কে আসলে এই স্বামী স্ত্রীর মধ্যে আসলে বন্ধনটা কি? এই স্বামী স্ত্রীর বন্ধনের কি কোনো পরিবর্তন হয় জন্মান্তরের সাথে সাথে? কি হয়? ঠাকুর কি বলছে আসুন শুনে নিই। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলছেন, স্বামী স্ত্রীর সম্বন্ধ নিত্য কিনা আজকাল অনেকেই প্রশ্ন করেন। এ প্রশ্নের মূলে অনেকের সূক্ষ্ম ইন্দ্রিয় চরিতার্থের বাসনাই সঙ্গোপিত থাকে। অর্থাৎ এই প্রশ্ন যারা করেন তারা কোনো রকমভাবে মনে মনে তাদের ভেতরে একটা ভাবনা থাকে যে পরবর্তীতেও যদি এই আমার স্ত্রী হয় পরবর্তী জন্মেও, তাহলে আবার আমি একে লাভ করতে পারবো। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে কোথাও না কোথাও বাসনা কামনা কাজ করে থাকে মনে সূক্ষ্মভাবে। ঠাকুর বলছেন, এবারে আমায় একজন ঠিক এই প্রশ্নই করেছিল। আমি তাকে বললাম, তাহলে বুঝি বেশ তোমার সুবিধা হয়, তাই না? ঠাকুর বলছে, ওই কর্মটা পরলোকে গিয়েও চলবে। আমি জানি এই সম্বন্ধ নিত্য নয়। আমার মতে এ জন্মে স্ত্রী পরজন্মে মাও হতে পারে, ভগ্নীও হতে পারে, আবার কাকতালীয় বৎ এক জন্মে স্ত্রী পরজন্মেও স্ত্রী থাকতে পারে। এই সব বলে দেখি তার স্ত্রী মেয়ে সব কাছেই দাঁড়িয়ে রয়েছে। তখন আমি মনে মনে ভাবলাম, আরে যা কি বলে ফেললাম। ঠাকুর এটা খুব সুন্দরভাবে দেখুন বলেছেন যে আমরা যে সূক্ষ্ম ইন্দ্রিয় চরিতার্থের বাসনা করি, যদি ওইটা নিয়েই আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু ওই ইন্দ্রিয় চরিতার্থের ওপরই বেস করে থাকে, সেই প্রক্রিয়া কিন্তু পরলোকে গিয়েও কোনো না কোনোভাবে চলতে পারে। এবং এই স্বামী স্ত্রীর সম্বন্ধের ক্ষেত্রে যেটা ব্যাপার, যে এই জন্মে যে স্ত্রী পরজন্মে সে হয়তো মাও হতে পারে বা ভগ্নীও হতে পারে, বা আগের জন্মে যে ভগিনী ছিল সে এই জন্মে স্ত্রী হয়ে এসছে, এইটার কথা কখনো বলা যায় না। কারণ এই সম্বন্ধ কিন্তু নিত্য নয় বা একই স্বরূপ থাকবে না। আবার ঠাকুর এটাও বলেছেন, কাকতালীয়বৎ এই জন্মের স্ত্রী পরজন্মেও স্ত্রী হতে পারে। মেন কথা হচ্ছে আমাদের জন্মান্তরীণ কর্মসংস্কার এবং প্রারব্ধের ফলেই কিন্তু এই জন্মে আমাদের সাথে যে আত্মীয় স্বজন, এমনকি স্ত্রীও, আমরা কিন্তু আমাদের এই কর্ম অনুযায়ী লাভ করে থাকি এবং কর্ম অনুযায়ী আমাদের সাথে যদি তাদের সংযোগ আবার যেটা এই জন্মে তৈরি হচ্ছে, পরবর্তী জন্মেও কিন্তু সেই সংযোগটাই কন্টিনিউ হবে অন্য কোনো রূপে, অন্য কোনো ভাবে। এমনই না যে এই জন্মেও আছি, পরের জন্মেও স্ত্রী, আগামী 7 জন্মও স্ত্রী, সেটা কিন্তু নয়। হ্যাঁ, আমাদের পরিচয় হয়তো 7 জন্ম স্থায়ী হবে, কিন্তু স্বরূপ বদলে যাবে। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এটাই বলছেন। আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ককে নিয়ে অনেকে এটাকে নিয়ে ব্যভিচারের জায়গায় নিয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রী সম্পর্কের যে মাহাত্ম্যটা সেটা কোথাও না কোথাও ক্ষুণ্ণ হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর মহারাজ তাই বলছেন যে এই যে সম্পর্কটা, এটা নিত্য সম্পর্ক না হলেও কিন্তু এই সম্পর্কের যথাযথ দায়িত্ব কর্তব্য সব কিন্তু সুন্দরভাবে পালন করা বাঞ্ছনীয়। কারণ আমি কিন্তু আমার কোনো কর্মসংযোগেই তাকে আমার জীবনে পেয়েছি, তো আমি যদি তার সাথে অনাচার অবিচার করি, বা তার সাথে আমি যদি কোনো খারাপ আচরণ বা ব্যবহার করি, বা তার সাথে যদি আমি কোনো রকম কোনো খারাপ কিছু করবার চেষ্টা করি, তাহলে কিন্তু সেই কর্মফলের ভোগ কিন্তু আমাদেরকে ভুগতে হবে। হয়তো পরজন্মে সে আমাদের মা হয়ে হলো এবং দেখা গেল সেই মায়ের হাতে আমি তার পুত্র সন্তান হয়ে জন্ম নিয়ে প্রচণ্ড নিপীড়িত হলাম, কারণ মা তো কম বেশি সবাইকেই পেটায়। আবার হয়তো পরজন্মে গিয়ে এসে আমার ভগ্নী হলো, তখন হয়তো ওই সম্পত্তির বিবাদ নিয়ে ভাই বোনে এসে আমাকে এমন একটা ফাঁসিয়ে দিল, আমার কর্মভোগ কিন্তু হবে, কর্ম কিন্তু কাউকে ছাড়বে না। আমি বারবার এই কথাটা সবসময় বলি যে কি আমরা করছি তার প্রত্যেকটা হিসাব কিন্তু ঠাকুর এবং মা রাখছেন এবং সেই অনুযায়ী কিন্তু মা ফল দেবেন। কারণ গুরু শক্তি কিন্তু এইভাবেই কাজ করবেন, তিনি কিন্তু গুরু শক্তি স্বরূপিনী, তিনি কিন্তু অক্ষরে অক্ষরে ফল দেবেন, কেউ ছাড় পাবে না। অতএব আমাদের কর্তব্য কর্ম সম্পর্কে সদা সর্বদা সচেতনতা অবলম্বন করা দরকার, যে যতটা পারবো। এবং আমরা মানুষ, জীব মাত্রে মানুষ মাত্রেই ভুল হয়, কিন্তু সেই ভুল যদি জেনে শুনে হয়ে থাকে তাহলে অবশ্যই শ্রী শ্রী গুরু মহারাজ এবং মায়ের নিকট যদি আন্তরিকভাবে সর্বান্তঃকরণে ক্ষমা চেয়ে নেওয়া যায়, তাহলে সেটার ভার অনেকটাই লাঘব হয়ে যাবে, কখনো কখনো হয়তো পুরোটাই লাঘব হয়ে যাবে। কিন্তু যদি জেনে শুনেও আমরা সেটা না শুধরাই, তাহলে কিন্তু তার ভোগ কিন্তু চলতে থাকবে। আর ওই স্বামী আবার যদি অতিরিক্ত ভালোবাসা, এটা ভেবে নেওয়াও ঠিক নয় যে এই স্ত্রী আমার 7 জন্মই স্ত্রী থাকবে, এ এক নিত্য সম্বন্ধ, এটাও কিন্তু ঠিক নয়। ঠাকুর ওটাই বলছেন যে একটা ব্যালেন্স থাকার দরকার, যে কোনো কিছু নিয়ে অধিক বাড়াবাড়িও ভালো নয়, আবার তুচ্ছ তাচ্ছিল্যতাও ভালো নয়। কারণ তুমি যখন তাকে বিবাহ যজ্ঞে সামিল হয়েছে, বিবাহ কিন্তু একটা যজ্ঞ, একটা পবিত্র কর্ম, অত্যন্ত পবিত্র কর্ম। এই গার্হস্থ্য ধর্মও কিন্তু অত্যন্ত পবিত্র কর্ম, যেটা বেদ এবং শাস্ত্রে উল্লেখ করা আছে। তো আমরা যখন এই গার্হস্থ্য জীবনে প্রবেশ করেছি এবং গার্হস্থ্য জীবনে যারা আমরা সামিল হয়েছি তাদের কিন্তু অবশ্যই উচিত সেই কর্তব্য কর্মকে যথাযথভাবে নির্বাহ করা। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলেছেন যে স্বামী স্ত্রীর সম্বন্ধ, এটাকে যদি ভাব সাধনার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্বন্ধে ভালোবাসাটা কিন্তু অনেক হেল্প করে। ভাব সাধনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্বামীর ওপরে ঈশ্বরের ভাব বা জগদীশ্বরের ভাব আরোপ করে তার ভেতর দিয়েই কিন্তু অনেকে ভাব সাধনায় উৎকর্ষতা লাভ করেছে। এই নিয়ে আমরা আলোচনা পরবর্তীতে করব। তো এই হচ্ছে মূল কথা যে স্বামী স্ত্রীর সম্বন্ধ কিন্তু এমন ভাবার কোনো কারণ নেই যে স্বামী স্ত্রীর সম্বন্ধ মানে এ একদম সাত জন্ম ওই আমার স্ত্রী থাকবে, এ একদম নিত্য থাকবে, বারবার আমি ওকে স্ত্রী রূপে পাবো এবং সূক্ষ্ম আমাদের ইন্দ্রিয় চরিতার্থ বাসনা এগুলো আমরা যাই হোক করব, কিন্তু সেটা ভাবা একদমই অনুচিত এবং অমূলক। এর কিন্তু পরিবর্তন হয়, তবে হ্যাঁ সংযোগ থাকবে। আবার কাকতালীয়বাদ হয়তো স্ত্রী হতেও পারে, ঠাকুর বলেছেন, কিন্তু সেটা আমাদের মূল উদ্দেশ্য নয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অনিত্য জেনে সঠিকভাবে কর্তব্যকর্ম করা। কারণ কর্তব্যকর্ম যদি আমরা আমাদের সংসারে সঠিকভাবে করি, আমাদের মনে রাখতে হবে এই সংসার কিন্তু ঠাকুরের। এই যাকে আমরা স্ত্রী রূপে পেয়েছি, যে স্ত্রী রূপে আমাদেরকে সেবা যত্ন করছে, সে তার মধ্যে দিয়ে কিন্তু ঠাকুরের কৃপা এবং ভালোবাসাই প্রবাহিত হচ্ছে। এটা সবসময় মাথায় রাখতে হবে এবং তাকে সেই যথাযথ সম্মান এবং ভালোবাসার জায়গা কিন্তু প্রদান করতে হবে। আজকের মতন আলোচনা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সবার সাথে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রী শ্রী গুরু মহারাজের নিকট আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল প্রার্থনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে আরও কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশান যেন আপনারা সর্বাগ্রে পেয়ে থাকেন। এবং এরপরে আপনারা কি আরও ভিডিও দেখতে চান সেই সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন আমি সুশোভন আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।